নিলামের টেবিলে মুস্তাফিজকে নিয়ে রীতিমতো কাড়াকাড়ি পড়ে গিয়েছিল। 2 কোটি রুপি ভিত্তিমূল্যে ফিজকে পেতে শুরুতে ঝাঁপিয়ে পড়ে দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস, কিন্তু শেষ পর্যন্ত লড়াইয়ে জমে উঠে চেন্নাই বনাম কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। হু হু করে বাড়তে থাকে দাম। অবশেষে আগের সব রেকর্ড ভেঙে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে দলে টানে কলকাতা নাইট রাইডার্স। এবারে নিলামে মুস্তাফিজ সহ মোট 7 জন বাংলাদেশির নাম ওঠার কথা ছিল, কিন্তু অবাক করার বিষয় হলো ফিজ বাদে কেবল তাসকিন আহমেদের নামই নিলামে তোলা হয়েছিল। 75 লাখ রুপি ভিত্তিমূল্যে থাকা সত্ত্বেও তাসকিনকে নিয়ে কোনো দল আগ্রহ দেখায়নি। অন্যদিকে রিশাদ হোসেন, তানজিম সাকিব, শরীফুলদের মতো ক্রিকেটারদের নিলামে তোলার প্রয়োজনই মনে করেনি ফ্র্যাঞ্চাইজিগুলো। কলকাতা নাইট রাইডার্সের সাথে বাংলাদেশিদের সম্পর্ক বেশ পুরনো। মাশরাফি মুর্তজা, shakib al hasan এবং লিটন দাসের পর চতুর্থ বাংলাদেশি ক্রিকেটার হিসেবে KKR জার্সি গায়ে জড়াবে মুস্তাফিজ। এখন দেখার বিষয় মুস্তাফিজুর রহমান কি কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতাতে পারবে? আপনি কি মনে করেন?